একটি নয়, দুটি নয়, একেবারে পাঁচ পাঁচটা কলকারখানা যেন গিলে দিয়েছে একটা অস্ত নদী। আর দুদিনের প্রবল বর্ষণে দীর্ঘদিন ধরে লুকোনো থাকা সমস্যা নতুন করে গ্রামবাসীদের কাছে ফুটে উঠায়। এবার গ্রামবাসীরা এলাকায় দূষিত বিষাক্ত নদীর জল জলমগ্ন হয়ে সর্বত্র ডুবিয়ে দেওয়ার ও সেই দূষিত জল বাড়ি ঘরে ঢুকে শ্মশানকে ডুবিয়ে দেওয়ার ঐতিহ্যবাহী বাম দরবে সাধনাস্থল ডুবে যাওয়া ও সেই অংশ দিয়ে যাতায়াত বন্ধ হয়ে পড়ার সে সকল বিষয়ে প্রতিকার চেয়ে সিঙ্গারন নদীকে পুনরায় সেই অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবি তুলে জামুড়িয়ার ইকরা শিল্প তালুকের বিভিন্ন পাঁচটি কারখানার গেটে বিক্ষোভ দেখান এলাকাবাসী। তাদের দাবি, সিঙ্গারন নদীর যেসব জায়গা এই কারখানা ঘিরে রেখেছে, যার ফলে এই নদীর জায়গা কমে যাচ্ছে এবং নদী নিজের যে আকার সে ভুলেই যাচ্ছে। তাই ইতিমধ্যেই নদীকে এই কারখানা থেকে রেহাই দিতে হবে এবং তারই দাবি নিয়ে তারা বিক্ষোভ দেখান বিভিন্ন কারখানার গেটের সামনে।
নদী নিয়ে, সিঙ্গারা নদী নিয়ে আজকের বিক্ষোভ না, দীর্ঘদিন ধরে বিক্ষোভ। 100 ফুটের নদী আজ পরিণত হয়েছে 10 ফুট একটা ড্রেনের নালাতে। সমস্ত ফ্যাক্টরি নদীর দুই পার দখল করে নিচ্ছে, দুই পারে বাউন্ডারি দিয়ে দিচ্ছে। এতে আপনার কী হচ্ছে, নদীর গতিপথ চেঞ্জ হয়ে যাচ্ছে। চেঞ্জ হওয়ার পরে নদীর যে সামনে শ্মশানটা আছে, শ্মশানে পুরো মা তারার মন্দির, বামদেবের মন্দির, পুরো মন্দির ফ্যাক্টরির দূষিত জল, লাল পুরো জলের উপর পুরো একদম অবস্থা একদম ঢাকা হয়ে আছে। যদি এই সময় যদি গ্রামের কোনো মানুষ মারা যায়, দাহ করার কোনো জায়গা নেই। কিছু অসাধু জমি ব্যবসায়ী তারা ফ্যাক্টরির সঙ্গে যুক্ত হয়ে আমাদের ইকরার যে আমাদের জমিগুলো, সরকারি জমিগুলো সব বিক্রি করে দিয়েছে।
এডিডিএর জায়গা মান ফ্যাক্টরি পুরো ঘিরে নিয়েছে। একটা পিচ রোড ছিল, সে রোডটা দেখছি মান ফ্যাক্টরি ঘিরে নিয়ে পুরো রাস্তাটা পিচ ঘিরে একটা সামনে একটা গেট বসিয়ে দিয়েছে। সরকারি জায়গা দখল করছে, সিঙ্গারো নদী দখল করে নিচ্ছে, এরা গ্রামের মানুষ কাজ পাচ্ছে না, ধুলোবালি কালি খাচ্ছে, ঝাড়খণ্ড বিহার থেকে লোকের নিয়োগ করছে। আপনারা দেখেছেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জিএসটিতে সবচেয়ে রেকর্ড টাকা জামুরিয়া শিল্পাঞ্চল দেয়। জামুরিয়া কি পেল এত ইন্ডাস্ট্রি হওয়া সত্ত্বেও? না একটা ফায়ার ব্রিগেড, না একটা বড় হাসপাতাল, না রাস্তাঘাট, না অ্যাম্বুলেন্স। জামুরিয়ার টাকাতে বাইরে কাজ হচ্ছে, জামুরিয়া কিছুই পেল নেই। জামুরিয়া ধুলো বালি কালি খাচ্ছে।
আপনারা কি এর জন্য কি আন্দোলন নামার কোনো?
এই যে আন্দোলনের কথাবার্তা আমরা অবশ্যই ভাবছি, আমরা আন্দোলন করেছি, আমরা আরো তীব্রতর আন্দোলন করবো। আর আমরা প্রত্যেকটা ফ্যাক্টরি এসে গেটে আমরা এসেছি, কেন আমার জমি দখল করলেন? আমাদের সিঙ্গার নদীকে পুনরায় যেমন ছিল 100 ফুট, সে অবস্থা আপনারা আমাদের ফিরে দিন। না স্যার, আমরা সরকারি জমি যে দখল করে নিচ্ছেন, সিঙ্গার নদী দখল করে নিচ্ছেন, এক্ষেত্রে আমরা ডিএম কাছে যাবো। পুরো ইকড়া গ্রামবাসী হয়ে, পুরো জামুরিয়াবাসী হয়ে আমরা ডিএম ঘেরাও অভিযান করবো, এ শেষ দেখে ছাড়বো।
পরশু রাত্রে থেকে যে জলের ভয়াবহতা ছিল, আর সেই জল সিঙ্গারন নদীর ওপর দিয়ে বওয়ার কথা। সিঙ্গারন নদীকে ফ্যাক্টরি একটা না, চার চারটে ফ্যাক্টরি, মান স্টিল, সুপার, গগন, সামসেল, সমস্তরা নালায় পরিণত করেছে এবং নিজের আয়ত্তে নিয়ে আরআইসি, এতগুলো ফ্যাক্টরি গোটা নদীটাকে যেভাবে ক্যাপচারিং করেছে এবং নদী যে নালায় পরিণত হয়েছে তার ভয়াবহ রূপ আপনারা ভিডিওতে দেখেছেন। পরশু ইকড়া মহাশ্মশান একদম সর্বশান্ত হয়ে ভেসে গেছে। কালী মায়ের মন্দির একদম 1.5 ফুট জলের তলায়, 12 থেকে 13 ফুট হাইটে জল উঠেছে এবং জল নিকাশের কোনো ব্যবস্থায় কোনো ইন্ডাস্ট্রিয়ালের কোনো ফ্যাক্টরি প্রতি বছর নদী পরিষ্কার, নদীকে ঠিক করে বাঁধন সে কিন্তু করে না। তার ফলে নদীটাকে পুরোপুরি ভরে গেছে। ভরে যাওয়ার ফলে যা অবস্থা আপনারা দেখেছেন, ফ্যাক্টরির মধ্যেই একদম নদী ভেতরে আছে এবং বাউন্ডারি ওয়াল করে নদীটাকে বিভিন্নভাবে নিজের দিক পরিবর্তন করে নেওয়া হয়েছে। দীর্ঘ সময় ধরে হয়েছে এবং দিনের দিন যেহেতু ছোট হয়ে যাচ্ছে ওই জন্যে বেশি সমস্যা। আগে ছিল কম, এখন ওরা বেশি ঢুকিয়ে নিয়েছে। ফ্যাক্টরিকে চিঠি দিয়েছি, চেয়ারম্যানের সঙ্গে বসেছি, সব কিছু করেছি, কিন্তু ফলস্বরূপ আমরা জিরো, আমাদের কোনো কিছু কাজ হয়নি। তার পরিবর্তে আমরা আন্দোলনে নামতে বাধ্য হয়েছি। দেখি ফ্যাক্টরি কর্তৃপক্ষ আমাদের সঙ্গে সহমত হয়ে এই নদীকে ঠিক মতন করে ব্যবহার করছে কিনা।
আছে, সত্যি ডিমান্ড আছে। সিঙ্গারন নদী নিয়ে প্রবলেম হয়েছে, কালকে জল হয়েছিল, জাদা জলমগ্ন হয়ে গিয়েছিল, সেই জন্যে গ্রামবাসীরা ডেমনস্ট্রেশন হচ্ছে দিয়েছে। আমরা অলরেডি আগেও সরকার কাছে এটা ডিমান্ড রেখেছি কি সিঙ্গারা নদী যে ইনক্রোচ করা হয়েছে ওটা বন্ধ হোক, ওটা দেখা যায়। আর যে পরিবেশ খারাপ হচ্ছে, পরিবেশ ঠিক করবার জন্য আমরা উপরে কথা করেছি, যথাশীঘ্র আমি চেষ্টা করছি এটা ব্যবস্থা নেওয়ার। না না, ওটা আমি কথা করেছি, ফ্যাক্টরিগুলোর সঙ্গেও কথা করেছি, করবে, এটা করবে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।